আমরা একটা দীর্ঘ সংগ্রাম, লড়াই, ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা যখন আপনার বিজয় লাভ করেছি, খুনি হাসিনা যখন পালিয়ে গেছে, তখন যখন আমাদের এই নেতৃত্ব, যে নেতা দীর্ঘ কয়েক বছর ধরে আমাদেরকে নেতৃত্ব দিয়ে এই পর্যায়ে নিয়ে এসেছেন, সেই নেতার সম্পর্কে একটা এই ধরনের বই খুব প্রয়োজন ছিল। আমি এই প্রসঙ্গে একটা কথা আমার মনে পড়ছে যে দু হাজার দুই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমার সুযোগ হয়েছিল তার সঙ্গে রাষ্ট্রীয় সফরে চীনে যাওয়ার। তো চীনে পৌঁছলাম, প্রচণ্ড শীত পড়ছে, বরফ পড়ছে, সুতরাং বাইরে ম্যাডাম জিয়াকে যে গার্ড অফ অনার দিবে সেটার সুযোগ ছিল না। সেটা গ্রেট হলের মধ্যে সেই গার্ড অফ অনার দেওয়ার ব্যবস্থা করেছিল। সেখানে যখন গার্ড অফ অনার হওয়ার পরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা যখন চীনা প্রধানমন্ত্রীকে নিয়ে এন্টোরেজের সব সদস্যদের পরিচয় করিয়ে দিতে দিতে নিয়ে যাচ্ছেন, আমার আমানুল্লাহ আমার সবার মনে থাকা উচিত যে আমার পরে আমানুল্লাহ আমান সাহেব ছিলেন, তারপরেই ছিলেন আমাদের তারেক রহমান সাহেব। তখন কিন্তু তার কোনো রাষ্ট্রীয় কোনো কিছু ছিল না, তিনি তখন আমাদের দলের যুগ্ম সিনিয়র যুগ্ম মহাসচিব। তো যখনই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সামনে এসে প্রধানমন্ত্রীকে পরিচয় করে দিলেন যে he is my son, আমার এখনো মনে আছে প্রধানমন্ত্রী, চীনের প্রধানমন্ত্রী, তিনি দুই হাত দিয়ে তার হাত জড়িয়ে ধরলেন, ধরিয়ে বললেন, carry the flag of your father and mother. তোমার বাবা এবং মা যে পতাকাটি উত্তোলন করেছিলেন সেই পতাকাকেই তুমি ক্যারি করে নিয়ে যাও। তারেক রহমান সেই পতাকাকেই ক্যারি করে চলেছেন, সেটাকেই সামনে নিয়ে চলেছেন। সুধীবৃন্দ, একটা পরিবারের উপরে কি পরিমাণ অত্যাচার নির্যাতন হতে পারে, একটা ইয়াং সম্ভাবনাময় নেতা তার উপরে কিভাবে নির্যাতন হতে পারে তা এই জিয়া পরিবারকে এবং তারেক রহমান সাহেবকে না দেখলে আমরা বুঝতে পারবো না। আমরা আমি সেই কোথায় যাচ্ছি না। তারপরে নিদারুণ নির্যাতন হয়েছে, শারীরিক নির্যাতন হয়েছে এবং মানসিক নির্যাতন হয়েছে। অথচ দেখেন এই নেতা তিনি কিন্তু কখনো থেমে যাননি এবং মাথা নত করেননি। মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়ার পরে তিনি সেখানে চিকিৎসা নিয়েছেন। আর ইতিমধ্যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন আরেকটি মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে কারাগারে পাঠানো হলো, তখন আমাদের বিএনপির নেতৃত্বে আসবে কীভাবে, কে আসবে, এটা অনেকের মনে একটু চিন্তা ছিল, অনেকে ভাবছিল যে আমাদের senior vice chairman Tarique Rahman সাহেব এই দায়িত্ব নিতে পারবেন কিনা, কিন্তু তিনি তার কাজের মধ্য দিয়ে অতি দ্রুত সমস্ত পার্টিকে সংগঠিত করে একটা মহা একটা মহান একটা বিপ্লব, একটা ছাত্র জনতার অভ্যুত্থান তিনি সংগঠিত করতে নেতৃত্ব দিয়েছেন। তারেক রহমান। আমি সেজন্যই কথা বলছিলাম যে বিষয়টা হচ্ছে, আমি দীর্ঘ করবো না, যে তার মধ্যে যে অসাধারণ একটা সাংগঠনিক দক্ষতা আছে, তার মধ্যে যে অসাধারণ একটা গণতান্ত্রিক মন আছে, এটা আমরা যারা তার সঙ্গে কাজ করছি আমরা সেই সবসময় বুঝতে পারি। তিনি এটা আগে কখনো হয়নি, তিনি মাসে চার দিন অর্থাৎ সপ্তাহে একদিন করে স্ট্যান্ডিং কমিটির সঙ্গে তিনি মিটিংয়ে বসেন, যাতে আমরা জয়েন্টলি সকল সে আলোচনা করে সমস্ত সিদ্ধান্তগুলো নিতে পারি। এটা অত্যন্ত বিরল ঘটনা ডেমোক্রেটিক একটা পার্টির জন্য। আপনারা আমার চেয়ে ভালো জানবেন, যারা তার সঙ্গে কথা বলেন, কাজ করেন, তারা অনেকেই জানেন যে তিনি সেই সুদূর ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সেন্ট্রাল কমিটি পর্যন্ত তিনি যোগাযোগ রাখছেন প্রতি মুহূর্তে। চব্বিশ ঘন্টার মধ্যে আমার মনে হয় আঠারো ঘন্টাই তিনি নেতা কর্মীদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখেন এবং দিক নির্দেশনা দিচ্ছেন কোথায় কিভাবে কি করতে হবে। আজকে এই যে হাসিনাকে তাড়িয়ে দেওয়া সম্ভব হয়েছে, এখানে জনাব তারেক রহমানের অবদান সবচেয়ে বেশি বলে আমি মনে করি। আমরা চোদ্দ বছর লড়াই করেছি, আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, আমাদের বিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে, সাতশোর উপরে নেতাকর্মীকে আপনার এমপি সহ তাদেরকে গুম করে দেওয়া হয়েছে। আমরা সেই ঘটনা করতে চাই না এখন। এই অবস্থা নিয়ে সেখান থেকে বেরিয়ে এসে তারেক রহমান সকলকে অনুপ্রাণিত করে, উজ্জীবিত করে তিনি কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য সকলকে তিনি আহ্বান জানান করেছেন, অনুপ্রাণিত করেছেন। আমি খুব ভালো করে জানি শেষের যে দিন কটা, যে কটা দিন আপনার আমরা বলি যে ছাত্রগণ অভ্যুত্থানের মূল সময়টা, সেই সময়টা প্রতি মুহূর্ত তিনি যোগাযোগ রেখেছেন প্রত্যেকের সঙ্গে, এমনকি ছাত্র সমন্বয়কদের সঙ্গে পর্যন্ত। আমাদের ছাত্র দলের, যুব দলের বিভিন্ন সংগঠনগুলোর প্রায় চারশো বাইশ জন এই অভ্যুত্থানে নিহত হয়েছে, শহীদ হয়েছে। সুতরাং আজকে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে উৎখাত করেছে। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরাই করেছি সবাই মিলে।
আজকে দেশের চারদিকের অবস্থা দেখে অনেকে একটু আতঙ্কিত হচ্ছেন, একটু উদ্বিগ্ন হচ্ছেন, যেগুলো কি হচ্ছে। আসলে আপনাদের বুঝতে হবে, আমাদের সেই শত্রুরা যারা সামনে থেকে চলে গেছে, কিছু পেছনে থেকে তারা এই দেশকে আবার অস্থির করে তুলছে। এখানে আমাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে। দুর্ভাগ্য আমাদের যে আমাদের দেশের মানুষেরা কেন জানি না আবার সহনশীলতার বড় অভাব হয়ে গেছে। একটু ধৈর্য ধরতে হবে। আজকে এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে, কারণ এই সরকার ফেল করলে আমরা অভ্যুত্থান ফেল করে যাবে, বিপ্লব ফেল করে যাবে এবং আমরা আবার সেই অন্ধকারে চলে যাব। সুতরাং।